প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের এক দশমিক একের গণিতের এক দশমিক একের যে তিন নম্বর প্রশ্নটি রয়েছে, নিজে নিচের সংখ্যাগুলো যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। তো এখানে মোট নয়টি প্রশ্ন রয়েছে। চলো আমরা ধারাবাহিকভাবে এটুকুলো শেষ করি। আর একটি কথা হচ্ছে, এর আগে কিন্তু আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো দিয়ে আসছি, যদি সেগুলো মিস করে থাকো এই মুহূর্তে একটা লিঙ্ক আছে উপরে, সেগুলো কিন্তু তোমরা দেখে নিতে পারো। তো চলো প্রথমে যেটা আছে সেটা আমরা দেখি। তিন নম্বর, তিন নম্বরের মধ্যে সেটা হচ্ছে ক, ক এর মধ্যে কত আছে? সাত দুই, ঠিক আছে। তো এখানে আমরা স্থানীয় মান নির্ণয় করব। তো স্থানীয় মান আমরা কিন্তু পঞ্চম শ্রেণীতে করেছি, চতুর্থ শ্রেণীতে করেছি, তৃতীয় শ্রেণীতে করেছি, না? এটা নিয়ে আমাদের কোনো সন্দেহ থাকার কথা না। তারপর আমি একটু প্রাথমিক আলোচনা করে দিচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই দেখতে পারো, অথবা ভিডিওটা টেনে টেনে তোমরা দেখতে পারো। তো আমাদের প্রথমেই আমরা এই পাশ থেকে আমরা এইভাবে একটা লাইন করব, এই পাশ থেকে এভাবে একটা লাইন করব। তো লাইন করার পর এখন যে বিষয়টা সেটা হচ্ছে, আমরা যদি একক দশক আমরা গণনা করি, আমরা যদি ডান পাশ থেকে গণনা করে আসি, তাহলে প্রথমে কি একক, তারপর দশক, তারপর শতক, তারপর কি হাজার, তারপর হচ্ছে অযুত, নিযুত, লক্ষ, কোটি, সরি অযুত, লক্ষ, নিযুত, কোটি। তো এইভাবে যদি আমরা কথা বলি তাহলে এখন আমাদের এই পাশ থেকে গুনতে হবে। এটা কি, এই যে আমরা যেটার মধ্যে লাইনটা করেছি এটা আবার এখানে লিখব, এটাও আমরা এখানে লিখব। তো এটা হচ্ছে দুই হচ্ছে কি একক। আমরা যখন আমরা গণনা করি, গণনা কি গণনা করি, দুই একক। আবার যখন একক দশক, তাহলে সাত কত করে আছে, এ দশক, তাহলে আমরা লিখবো এখানে সাত দশক। তো এখন আরেকটা যে কাজ করতে হবে সেটা আমি একটা টান দিব, সেই বিষয়টা বুঝো, বেসিকটা আগে ক্লিয়ার করো, বাকিগুলো তোমরা পারবা। এখন দুই একক, আমরা একক মানে কি, শুধু একটাই থাকবে। তাহলে একটা যদি থাকে তাহলে এখানে একক মানে যা আছে তাই, তার মানে একক হচ্ছে যা আছে তাই। এখন আমরা যদি এখানে যাই একক দশক, দশক মানে কি দশ, তাহলে এখানে কত দশ, সাত দশ, দশক মানে কি দশ, তাহলে এখানে কত দশ, সাত দশ, সাত দশে কত হবে সত্তর, তাহলে আমি এখানে লিখলাম সত্তর। এরপরে কিন্তু আমি যাব একটা আমাদের একটা মজার ট্রিক, মানে ট্রিক্স আছে, আমরা ট্রিক্স ফলো করে আমাদের খুব সহজে আমরা করতে পারবো। তো আপাতত আমরা আস্তে আস্তে এইভাবে করি। তো এটা হচ্ছে আমাদের স্থানীয় মান নির্ণয় করলাম। তারপর হচ্ছে খ, এই খ নম্বরে আছে তিন পাঁচ নয়। তো আমি কি বলছি, প্রথমে আমরা এরকম একটা বেড়া বেড়া দিই, তাই না, যে যেটাই চিন্তা করো। তো প্রথমে এটা কিসের লাইন? নয়ের লাইন, নয় দিব। এটা কিসের লাইন? পাঁচের লাইন। এটা কিসের লাইন? তিনের। তো এখন দেখো আমরা যদি এই পাশ থেকে গণনা করি একক, তার মানে নয় কি একক, তাহলে আমরা কি লিখবো এখানে? একক। আবার যদি এখানে দেখো একক দশক, পাঁচ হচ্ছে দশক, এই যে, তাহলে আমি কি লিখবো এখানে? দশক। একক দশক শতক, তিন কি শতক। আচ্ছা, তো আমরা একটু টান দিই, টান দিয়ে আমরা আবার সমান করি। তো এখন দেখো একক বলতে আমরা কি বুঝি? একক বলতে একটাই, মানে যা আছে তাই। তাহলে আমরা এখানে কি লিখবো? নয়। আর এখানে একক দশক, দশক মানে দশ, তাহলে কয় দশ? পাঁচ দশ, পাঁচ দশে পঞ্চাশ। তারপর এখানে একক দশক শতক, শতক মানে শ, তাহলে কয় শ? তিন শত। এখন সহজ ট্রিক্সটা আমি বলছি, একটু শুনো। তারপর আমরা যখন বড়গুলো করব তখন আমরা কিন্তু এইভাবে বলতে পারবো। তো এখানে হচ্ছে দেখো নয়, এখানে কিন্তু এর ডান পাশে কোনো অঙ্ক ছিল না, আছে কোনো অঙ্ক নাই, তাই নয় আর নয় বসছে। পাঁচ, এর ডান পাশে কয়টা অঙ্ক আছে? একটা, এই জন্য পাঁচের ডান পাশে হচ্ছে একটা শূন্য দিয়েছি। এখানে তিন, তিনের ডান পাশে কয়টি শূন্য আছে? দুইটি, এই জন্য আমরা দুটি শূন্য দিয়েছি। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো আরও যদি আমাদের যখন এমসিকিউ থাকবে বা কোনো কেউ প্রশ্ন করবে, যদি বলে শতকের স্থানীয় মান কত, তাহলে শতকের স্থানীয় মান শ, ঠিক আছে, বা শত। দশকের স্থানীয় মান কত? দশকের স্থানীয় হচ্ছে এক দশ, শতকের হচ্ছে এক শতক। এখন একের সাথে এখানে যা থাকবে আমরা আমাদেরকে তাই বলতে হবে। আচ্ছা ঠিক আছে। তো আরেকটি প্রশ্ন হচ্ছে এখানে তোমাদের জন্য, এখানে যদি তোমাকে এভাবে দেয় এক এবং এক, এই দুইটার মধ্যে কোন একের মান বড়, তাহলে এটার মান হচ্ছে একক, এটার মান হচ্ছে দশক, তাহলে কোনটার বড় হবে? এই দশকটা বড় হবে, তাই না? এটা মনে রাখবা। তো এটা খ নম্বর। এখন আমরা গ নম্বরটা যদি দেখি, গ নম্বর যদি দেখি, গ নম্বরে বলছে চার দুই শূন্য তিন। তো আমরা কি করব, এটা লিখব। এখানে কিন্তু প্রথমেই বলে দিয়েছে আমাকে সার্থক অঙ্ক। এখন শূন্যের কোনো স্বকীয় মান নাই, তাই শূন্য আমরা সার্থক অঙ্ক হিসেবে বিবেচনা করতে পারবো না। তাহলে আমরা পরেরটা নিয়ে আসবো, এখানে নিয়ে আসবো দুই, আমরা কিন্তু এর পরেরটা নিয়ে আসি, এখানে নিয়ে আসি চার। তো আমরা একটু আগে যে সহজ নিয়মটা শিখেছি, ও এর আগে আমরা এটা লিখে নিই, এটা হচ্ছে একক দুই, দুই কোনটা এটা, তাহলে একক দশক শতক, দুই হচ্ছে কি এখানে শতক, তারপরে চার, চার হচ্ছে এটা একক দশক শতক হাজার, তাহলে আমি কি লিখবো এখানে হাজার।
তো এবার আমরা কি করব, আমরা যা আছে ওই যে শর্টকাট একটা নিয়ম শিখেছিলাম যে তিন, এটার এই পাশে কিছু নাই, তাহলে শুধু তিনই হবে। দুইয়ের এই পাশে কয়টা ঘর আছে? দুইটা, তার মানে দুইয়ের এই পাশে আমরা দুইটা শূন্য দিব। চারের ওই পাশে তিনটি ঘর আছে, তাহলে আমরা চারের ওই পাশে আমরা তিনটি শূন্য দিব। এখন এটা তো আমি শর্টকাট পদ্ধতি শিখালাম, তাহলে আমি কিন্তু একটা ইয়ে তো শিখালাম একদম রুট লেভেলে যে একক দশক শতক হাজার, হাজারের মানে স্থানীয় মান হচ্ছে হাজার, এখানে হাজারের স্থানীয় মান হচ্ছে এক হাজার, তাহলে এখানে কত আছে চার, তাহলে চার হাজার হবে। একক দশক শতক, শতকের স্থানীয় মান হচ্ছে শত, একশত, তাহলে এখানে কত আছে দুই, তাহলে দুই শত হবে। এটা কিন্তু মনে রাখবা। তো তারপর ঘ নম্বর যেটা আছে, ঘ নম্বরটা যদি আমরা একটু দেখি, ঘ নম্বরটা হচ্ছে সাত শূন্য আট শূন্য নয়। তো এবারও আমরা দেখি, আমরা কিন্তু শূন্যটা নিচ্ছি না, ঠিক আছে, শূন্যটা আমরা নিচ্ছি না। এখানে নয়, এখানে হচ্ছে আট, এখানে হচ্ছে সাত। তো এবার দেখি আমরা নয় হচ্ছে এককের ঘরে, তাহলে আমরা কি লিখবো এখানে একক, একক দশক শতক, আট, আট হচ্ছে শতকের ঘরে, তাহলে আমরা লিখবো শতক, একক দশক শতক হাজার অযুত, তাহলে আমরা কি লিখবো এখানে অযুত। তো প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের জন্য এখানে একটু আমি ঘর বানাচ্ছি, একটু খেয়াল করি আমরা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আমি আটটা দিই আপাতত। তো এখানে দেখি আমরা একক দশক শতক হাজার অযুত, অযুত বলতে কি এটা, তাহলে এটার পরে যদি আমি এটা আর কোনো মান না থাকে তাহলে এখানে কত হবে, অযুত আর হাজার দুইটা মিললে হবে হাজারের গড়। তাহলে এই এক অযুত সমান কত হচ্ছে দশ হাজার। এটা কিন্তু মনে রাখবা, তোমাদেরকে যে কেউ প্রশ্ন করতে পারে যে এক অযুত সমান কত, এক অযুত সমান হচ্ছে দশ হাজার। তাহলে সাত অযুত সমান কত হবে, সাত দশে সত্তর হাজার, তাহলে এটা আমরা সত্তর হাজার লিখবো। এই যে সত্তর একক দশক শতক হাজার, সত্তর হাজার। অথবা সাতের পরে কয়টা অঙ্ক আছে, এক দুই তিন চারটি, এক দুই তিন চারটি আমি বসালাম। তো এরকমভাবে আমি বসাতে পারি। এক্ষেত্রেও আটের পরে কয়টা আছে, দুইটা, তাই আটের পরে আমি দুইটা শূন্য বসাবো। নয়ের পরে কোনো কিছু নাই, তাহলে আমি নয় এখানে বসিয়ে দেব। তো এটা ছিল আমাদের গ ঘ নম্বর। তারপর হচ্ছে উ নম্বর। আমরা যদি উ নম্বরটা একটু দেখি, উ নম্বর বলছে এক তিন শূন্য শূন্য চার পাঁচ শূন্য আট। তো এবার সরি এখানে চার পাঁচ শূন্য সাত আট, এখানে সাত আছে, সাত তারপর হচ্ছে আট। তো আমরা আবার দেখি আট, তারপর হচ্ছে সাত, এখানে হচ্ছে পাঁচ, এখানে হচ্ছে চার, এখানে হচ্ছে তিন, এখানে হচ্ছে এক। শূন্যর কিন্তু আমি আনি নাই, কারণ আমাকে বলছে যে মানে সার্থক অঙ্ক আছে এগুলো। তো আমরা আট কিসের ঘর, এটা এককের ঘর, তাহলে আমরা লিখবো এখানে একক। সাত কিসের ঘর, একক দশকের ঘর, তাহলে আমি এখানে লিখবো দশক। একক দশক শতক হাজার, পাঁচ হচ্ছে হাজারের ঘর, তাহলে আমি লিখবো এখানে হাজার।
একক দশক শতক হাজার অযুত, চার হচ্ছে অযুতের ঘর, তাহলে আমি লিখব অযুত। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তেরো হচ্ছে কোটি। আচ্ছা, তো এক এখানে তো এখানে যে বিষয়টা একটু খেয়াল করো সেটা হচ্ছে আমরা কিন্তু আমরা দেশীয় যে পদ্ধতিতে গণনা শিখেছি সেটা কিন্তু কোটির পরে আর আমরা গণনা করতে পারি নাই। তো এখন আমাদের এখানে যেহেতু একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কোটির ঘরে কত আছে এই পর্যন্ত কোটি, তাই না? আমরা কোটিতে দিলাম, কোটির পরে আমরা গণনা শিখি নাই। তো এখন এখানে আসি আমরা একক, তিন একক মানে তিন কোটি দিলাম আমরা। আর এখানে একক দশক, তার মানে কি দশক, তাহলে এক দশক কোটি এটা, ঠিক আছে, এক দশক কোটি। আশা করি আমি তোমাদেরকে বিষয়টা কতটুকু বোঝাতে পেরেছি জানি না, কিন্তু আমি বোঝানোর চেষ্টা করতেছি। আমি কিন্তু কোটির পরে আবার একক দশক করে আমরা গণনা করব। তো এবার আমরা এখানে যদি চলে আসি আট, তার মানে এই আট মানে কি, আট মানে এককের ঘর আট, দশক, দশক মানে আট, সাতের পরে কত আছে, একটা ঘর আছে, তাহলে সাতের পরে একটা শূন্য বসাবো। তারপর হচ্ছে এখানে পাঁচ, তাহলে এই পাঁচ হাজারের ঘর আছে, তাহলে কি হবে, এটা পাঁচ হাজার বসাবো। এখন আমরা এখানে যদি দেখি অযুত, তাহলে এক অযুত সমান কত, এক অযুত সমান দশ হাজার, তাহলে চার অযুত সমান চল্লিশ হাজার। তাহলে আমরা যদি এখানে লিখি চল্লিশ হাজার, ঠিক আছে। ও এটা আমি এই পাশে নিয়ে আসছি বেশি, আচ্ছা যাই হোক, এটা তোমরা এভাবে লিখবা। এখন তিন কোটি অথবা তিনের পরে যদি এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি ঘর আছে, তাহলে তিনের পরে আমরা সাতটি ঘর দিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আবার এখানে আমরা যদি এখানে এক দিই, তাহলে একের পরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো এটা ছিল আমাদের উ নম্বর পর্যন্ত। তারপরে যেটা আছে চ নম্বর, সেটা আমরা একটু দেখি। তো চ নম্বরটা দেখো, চ নম্বরটা যদি আমি লিখি, চ নম্বর হচ্ছে দুই পাঁচ শূন্য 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 তিনটা শূন্য নয় সাত শূন্য নয়। তো এবার আমরা একটু দেখি, এই যে আমরা এটাকে নিয়ে আসলাম, এটাকে নিয়ে আসলাম, এটাকে নিয়ে আসলাম, তারপর কি এটাকে নিয়ে আসলাম, এটাকে নিয়ে আসলাম, তাই না? আর তো সার্থক অঙ্ক নাই। এখানে কত নয়, এটা কত হচ্ছে সাত, এটা হচ্ছে আবার নয়, এটা হচ্ছে পাঁচ, আর এটা হচ্ছে দুই। তো একটু খেয়াল করি আমরা, এটা হচ্ছে একক, নয় হচ্ছে এককের ঘরে আমরা একক লিখব, একক দশক শতক, সাত, সাত হচ্ছে কি শতকের ঘর, একক দশক শতক হাজার, নয় হচ্ছে হাজার।
তারপর একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, পাঁচ হচ্ছে কি কোটি। তো কোটি কিন্তু এই পর্যন্ত, তাই না? তারপরে আমরা যদি আবার একক দশক, তার মানে কি দুই দশক, দুই দশক কি এটা কিসের গড়? কোটি। ঠিক আছে, আমি মনে হয় আগের যেটা সমস্যা ছিল সেটা এখানে সমাধান হয়েছে। তো এখানে আমরা যদি নিচ থেকে লিখি দুইয়ের পরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে দুইয়ের পরে আটটি শূন্য আমি দিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তারপর পাঁচ, পাঁচের পরে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তো পাঁচের পরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তারপর কি নয়, নয়ের পরে এক দুই তিনটা আছে, তাহলে আমি কি দিব এখানে নয় এক দুই তিনটা, সাত, সাতের পরে দুইটা, সাত, সাতের পরে দুইটা, আর নয়ের পরে কিছুই নাই তাই নয়। এগুলো পরে টান দিয়ে তুমি এইভাবে দিতে পারো, সমস্যা নাই, একই কথা। তো তারপর এখানে আমরা যেটা করলাম, তারপর হচ্ছে ছ নাম্বার। আমরা যদি ছ নাম্বারটা আবার দেখি, ছ নাম্বারটা হচ্ছে পাঁচ নয় পাঁচ নয় এক দুই তিন চার। এখানে হচ্ছে আমরা যদি দেখি এক দুই তিন চার সাত আট সাত আট চার পাঁচ, আমরা আগের মতোই করি, এটা পাঁচ বসাবো, এটা চার বসাবো, এটা আট বসাবো, এটা সাত বসাবো, শূন্যের স্থানীয় মান নাই, পরে আছে নয়, আমরা নয় বসাই, তারপর আছে পাঁচ, আমরা পাঁচ বসাই। তো এবার একটু খেয়াল করো, এটা হচ্ছে এককের গড়, আমরা লিখব একক, এটা হচ্ছে দশকের গড়, আমরা লিখব দশক, একক দশক শতক, আট হচ্ছে শতকের গড়ে, আমি লিখব শতক, একক দশক শতক হাজার, সাত হচ্ছে হাজারের গড়, আমরা লিখব হাজার, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কোটি কিন্তু এই পর্যন্ত, তাই না? তাইলে এখানে একক দশক, নয় হচ্ছে কি দশক, দশক কিসের দশক? কোটির। তাহলে এখানে এটা যদি দশক হয় এটা শতক, শতক কোটি, ঠিক আছে? তো এখানে পাঁচ, আমি যদি লিখি পাঁচ, পাঁচের পরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি শূন্য আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তো নয়, নয়ের পরে আছে আটটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো সাত, সাতের পরে আছে এক দুই তিনটি, তো সাতের পরে এক দুই তিন, তো আট, আটের পরে আছে দুইটি, এক দুই, তো চার, চারের পরে আছে একটি, আর পাঁচ, পাঁচের পরে কিছুই নাই। তো আমরা মোটামুটি ছ নাম্বারটা করে ফেললাম। এখন আমরা যদি দেখি বর্গীয় জ, তো বর্গীয় জটা কি আছে আমরা একটু লিখে রাখি। বর্গীয় জটা হচ্ছে নয় শূন্য শূন্য, তারপর হচ্ছে সাত পাঁচ আট, সাত পাঁচ আট, চার তিন দুই, চার তিন দুই। তো আমরা আবার আগের মতো লিখি দুই, তারপর হচ্ছে তিন চার আট পাঁচ সাত, তারপর হচ্ছে নয়। তো এই আমরা দেখি এটা দুই হচ্ছে একক, আবার আমরা লিখছি তিন হচ্ছে দশক, চার হচ্ছে শতক, একক দশক শতক হাজার, আট হচ্ছে হাজার, একক দশক শতক হাজার, অযুত, পাঁচ হচ্ছে অযুত, একক দশক শতক হাজার অযুত, এটা হচ্ছে লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কোটি পর্যন্ত। তাহলে হচ্ছে এটা একক দশক, তাহলে এটা কি নয় দশক কোটি। তো এখন কিন্তু এ পাশে শূন্যগুলা তোমরা বসাতে পারবা যে কোনটার পরে কোনটা বসবে। তো আরেকটি বড় যেটা রয়েছে সেটা ছ নম্বর, তো সেটা তোমরা সমাধান করে একটু আমার গ্রুপে, ফেসবুক গ্রুপে লিখে দিবে যে কতটুকু করতে পেরেছো অথবা কোথায় কোথায় সমস্যা হচ্ছে। আমি প্রয়োজনে ফেসবুক গ্রুপে আমি এটা সমাধান করে আমি পিকচার দিয়ে দিব। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকে সবাই, ধন্যবাদ সবাই।